বগুড়া ক্যান্টনমেন্টে এসেছি আমার প্রিয় আদরের ননদের বাসায়। ননদ আমাকে অনেকটা সময় দিচ্ছে, সে নিজেও বিজি, সে তো প্রফেসর মেডিকেল কলেজের। তো তার মেয়েদের সাথে আমার খুব একটা যোগাযোগ হচ্ছে না, কারণ তারা হোস্টেলে আছে এখানেই ক্যান্টনমেন্টের ভিতরে বাসার কাছেই, তারপরেও তারা হোস্টেলে আছে। তো এখন বারবার বলছিল আমার ভাগ্নিরা যে অবশ্যই যেন তাদের হোস্টেল পরিদর্শন করতে যায়। তো ননদ আমাকে নিয়ে বের হয়েছে, এই ক্যান্টনমেন্টের ভিতরে আমরা ঘুরে ঘুরে সব দেখছি এবং অনেক জায়গায় আমাকে নিয়ে ঘুরেছে। যতটুকু সময় পাচ্ছে সে আমাকে সময় দিচ্ছে। এই দিক দিয়ে আমি আসলে ভীষণ ভীষণ লাকি। এই ভালোবাসার ঋণ কিভাবে শোধ করবো বসে বসে শুধু সেটাই ভাবি। নদী, জঙ্গল, বন, বাদার, পাহাড়, পর্বত, যেখানেই যাও যেখানেই থাকো, নিয়মিত রিল পোস্ট তোমাকে করতেই হবে। যেহেতু ফেসবুকের কাজে নেমেছ, নিয়ম মেনে কাজ করে যেতেই হবে।